দর্শক, সরাসরি change TV dot লাইভে কিন্তু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু সরাসরি যুক্ত করেছি যে ধানমন্ডির 32 নম্বরে শেখ হাসিনার যে বাড়ি রয়েছে। দর্শক, আপনারা জানেন যে বিগত জুলাই আন্দোলনের পরে বাংলাদেশ থেকে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে কিন্তু সে ভারত থেকে অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন। সেই অপতৎপরতার প্রতিবাদেই কিন্তু এই মুহূর্তে দর্শক উত্তাল কিন্তু ধানমন্ডি 32 আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বেশ উত্তাল ধানমন্ডি 32। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার বাড়ির যে মেইন গেটটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে ভাঙা হচ্ছে, ভাঙার চেষ্টা করছেন কিন্তু আবহাওয়ার ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ভাঙার চেষ্টা করছে। দর্শক, আপনার সাথে যুক্ত আছে আমি রুহুল আমিন। এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ভেঙে কিভাবে ভিতরে যাওয়ার চেষ্টা করছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে বেশ উত্তাল কিন্তু পরিস্থিতি। এই দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু এটি কিন্তু ভাঙা হয়েছে এবং ভেঙে ভিতরে কিন্তু ঢোকা হয়েছে। দর্শক, সরাসরি কিন্তু এটি দেখানোর চেষ্টা করছি যে বঙ্গবন্ধুর যে ধানমন্ডির 32 নম্বর বাড়িটি ছিল সেই বাড়িটি কিন্তু ইতিমধ্যে ভাঙে কিন্তু ভিতরে প্রবেশ করা হয়েছে। আপনি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি চেঞ্জ টিভি ডট লাইভের মাধ্যমে। দর্শক দেখছেন কিন্তু যে ভাঙচুর করা হচ্ছে এই ধানমন্ডির 32 নম্বর যে বাড়িটি রয়েছে সেটি কিন্তু ভাঙচুর করা হচ্ছে। আপনারা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই মুহূর্তে কিন্তু বাড়ির ভিতরে প্রবেশ করেছেন ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে বাড়ির ভিতরে প্রবেশ করা হচ্ছে।